টাটা দিয়েছিল, মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও, তখন জাস্ট টাটা দিয়েছে। ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে, আর ওর মা এই মধ্যেই পিছন ফিরছে, ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে। এইটাই হচ্ছে কাল হলো। এই যে বউকে রেডি হতে বলছে, মা যেন না জানে, তো এর মধ্যে তো অবশ্যই কিন্তু আছে, যেহেতু তার ভয়েস রেকর্ড আমরা শুনতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা একটা ক্লিয়ার হলাম যে হ্যাঁ, ওর মার দোষ আছে। আর বিয়ের দিন রাতে তো এটা আমার পিসি শাশুড়ি নিজে গিয়েছিল, মেয়ের সাথে একজন যেতে হয় তো। তো এখান থেকে, আমাদের এখান থেকে বিয়ের রিচুয়ালটা শেষ হতে একটু সময় লাগছে। তো ওর মা বলছিল যে সন্ধ্যার আগে চলে আসতে হবে, তো সেখানে তো 2 ঘন্টা দেরি হয়েছে। তো সে চারতলায়, মানে একদম ফার্স্ট দিন চারতলায় বসে আছে, তো সে নামবে না, দেরি হয়ে গেছে, আমি বরণ করব না। পলাশ নিজে উপরে উঠে ওর মা হাতে পায়ে ধরে যে মা ভুল হয়ে গেছে, হাতে পায়ে ধরে মাকে নিচে নিয়ে এসে তারপরে
এখান থেকে যাইতে দেরি হয়েছিল, বিয়ে করে যাইতে?
যেদিন, হ্যাঁ, বিয়ে, বাসি বিয়ের দিনে।
আচ্ছা, বাসি।
তো এটা আমার পিসি শাশুড়ি আর কি, এটা মা করছে, উনি তো সাথে গেছিল। তো উনি এসে আমাদেরকে বললো যে তোমরা তো মেয়ে দিলা ছেলে, ভালো ছেলের কাছে, বাট একটু খোঁজ নেওয়া উচিত ছিল যে। আর আমার পিসি শাশুড়ি যখন নাকি বৌভাতের দিন বলে নাকি খাইতে বসছে, তারই আশেপাশের লোক এখন যাই বলুক, তখন বলছে যে আপনারা একটু খোঁজ নিয়ে দিলেন না, আমার মা কিন্তু খুবই টাফ একটা মহিলা, বড় বউকে কিন্তু এই পর্যন্ত অনেক নির্যাতন করছে, বাট বড় ছেলে সেটার প্রতিবাদ করছে বলে বড় বউ এখন টিকে আছে। আর আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, হ্যাঁ, উনি একই প্রসেস চালাইছে, বাট পলাশ যদি একটু শক্ত হইতো মাকে, মানে আমার কথা, মাকে আমি ভালোবাসি ঠিক আছে, বাট আমি যখন চোখের সামনে দেখতেছি আমার বউ আমাকে ডাল রান্না করে দিছে, আমি একটু বলছি যে মা, সুস্মি, ডালটা ভালো হইছে, মা আমার সামনে ডালের গামলাটা চাঙা দিয়ে ফেলে দিল। তো তখন তো আমি কি আর আরেকজনে কি, একটা ছেলে তো রিয়াক্ট করতেই পারে যে মা এটা তুমি কি করলা, সে কিচ্ছু বলে নাই, উল্টা তখন সুস্মি কেউ কিছু বলে নাই। পরে সে রাত্রে বুঝাই বলছে যে মা তো এমনই, তুমি কিছু মনে করো না, এটা কোনো সমাধান না। এখানে বলা উচিত ছিল যে মা জাস্ট একটু, একটা মানুষ একভাবেই অন্যায় করছে, তাকে তো একটাবার একটু প্রতিবাদের স্বরে একটু কিছু বলতে হয়, ঠিক আছে মা ছোট থেকে বড় করছে, তার জন্য আজকে আমি এই জায়গায় এসেছি, তাই বলে তো এমন না যে মা আমার সাথে অন্যায় করবে আমি সেটা মেনে নেবো। আজকে আমি
এই যে, মানে, শাশুড়ি কি সুস্মিতাকে কখনো মানে গায়ে হাত তুলছে এরকম কোনো খবর আছে?
হ্যাঁ, হ্যাঁ, গায়ে হাত তুলছে। এর আগে আমরা শুনছি যে ওকে থাপ্পড় দিছে বা, হ্যাঁ, শাশুড়ি। তো পলাশ এটা নিয়ে তেমন কোনো রিয়াক্ট করে নাই, ওকে জাস্ট পরে বুঝাইছে। কিন্তু যেদিন নাকি পলাশ চলে গেল, ওই দিন সকালেও যায়নি, ভেজাল করছে, ওর শাশুড়ি আর ওর সাথে লাগছে। তখন পলাশ এইভাবে ওর হাত ধরা, আর এদিকে মনে করেন ওর মা ওকে মারছে, পলাশ হাত ধরে আছে যাতে মানে মুনমুনি ওর হাত থেকে ছুটে না যায়। সুস্মি ছুটে দেখা গেল মাকে একটা ধাক্কা দিল, বাকি ওর মা ব্যথা পাবে, সেই কারণে তার মাকে সে কোনো রকম কোনো বাধা না দিয়ে আরো হাত ধরে রাখছে যে থাক, যা করছে করছে, তুমি মাকে কোনো রকম কোনো ই করো না। তখন ও জাস্ট ওই দিন সকালে জাস্ট ও আর কি নিজেকে বাঁচানোর জন্য তখন হাত জাস্ট এমন করছে, তখন আর কি ওর শাশুড়ি গিয়ে বেসিন ধরছে, আর পলাশ পড়ে যেতে গেছে, তখন সুস্মি যায় ওকে ধরছে, নাহলে ওয়ালে নাকি, মানে এটা আমাদের শোনা জিনিসই যে ওয়ালে ওর মাথা লাগতো।
যেদিন সুইসাইড করে ওই দিন
তো সেইটাকে পলাশের মা বলছে যে কি ব্যাপার, তুমি আমার ছেলেকে মারলে? তো পলাশ তখন বলছে যে না মা, এটা আমি পড়ে যেতে গেছিলাম, ও আমাকে জাস্ট ধরছে। তা ও সেইটা তার মা মানে নাই, তখন আবারও তাকে ওর হাতে খেয়েছি দাগও আছে, তাকে নখ দিয়ে তার হাত চেপে ধরছে। এইটা আর কি পলাশ মেনে নিতে পারেনি। তখন নিজের মাকেও পলাশ বলছে যে মা এটা ঠিক করলে না, জাস্ট এই যে লাস্ট, হ্যাঁ চুলের মুঠি ধরে চুল উঠাই ফেলছে অনেকগুলা। তো মানে এই হয়তো লাস্ট পলাশ একটা কথাই তার মাকে বলছে যে মা এটা ঠিক হলো না, এটা আমি মানতে পারলাম না। জাস্ট এই পর্যন্তই হয়তো ওর আর ও সুস্মির সঙ্গে কথাও বলেনি। আর মানে এই ঘটনার যে মেন সূচনা, জাস্ট এই যে ভেজালটা, তার আগের দিন 7ই মে তো চলে গেল, 6 মে ও হচ্ছে ওর মার সামনে কিছু করতো না, জাস্ট টাটা দিয়েছিল।
সাক্ষাৎকার দেবে বলেন। দেবে।
মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও, তখন জাস্ট টাটা দিয়েছে। ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে। আর ওর মা এর মধ্যে পিছন ফিরছে, ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে। এইটাই হচ্ছে কাল হলো। এই।